প্রখ্যাত মার্কিন লেখক আর্নেস্ট হেমিংওয়ের লেখা শ্রেষ্ঠ উপন্যাস হল the old man and the sea. উনিশশো বায়ান্ন সালে প্রকাশিত বইটির জন্য লেখক নোবেল ও পুলিৎজার পুরস্কার পেয়েছেন। সারা বিশ্বের কোটি কোটি মানুষ বইটি বিভিন্ন ভাষায় পড়েছেন। এটি একটি উপন্যাস হলেও এর মধ্যে রয়েছে জীবন দর্শন ও নানা শিক্ষা। প্রথম লার্নিং, কখনো হাল ছাড়বেন না। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে ধ্বংস করা যায় কিন্তু পরাজিত করা যায় না। এটাই বইটির মূল প্রতিপাদ্য বিষয়। সারা জীবন পূর্ণ উদ্যমে স্বপ্ন নিয়ে বাঁচুন, কখনো হাল ছাড়বেন না, কখনো আত্মসমর্পণ করবেন না। সান্তিয়াগোর কাছে একটি পুরনো ভাঙা নৌকা এবং বৃদ্ধ সান্তিয়াগোর ভাঙা দেহ ছাড়া আর কিছুই ছিল না। তিনি বৃদ্ধ হলেও হাল ছাড়েননি। টানা চুরাশি দিন কোনো মাছ ধরতে পারেননি, তবু প্রতিদিন সমুদ্রে মাছ ধরতে গেছেন। মনে একরাশ স্বপ্ন ছিল, তিনি একদিন সমুদ্রের সবচেয়ে বড় ও সুন্দর মাছটি ধরবেন। পঁচাশিতম দিনে তার বড়শিতে ধরা পড়ল এক বিশাল আকৃতির মাছ। সফলতা হলো দৃষ্টিভঙ্গি। সফলতার প্রকৃত অর্থ কী তা হেমিংওয়ে আমাদের ভাবতে বাধ্য করেন। সফলতা কি সমাজের উঁচু পদ পদবি, অনেক টাকার মালিক হওয়া, নাকি অন্য কিছু? সান্তিয়াগো সামাজিক মর্যাদার সর্বনিম্ন প্রান্তে ছিলেন। তিনি গরিব ছিলেন, কিন্তু তার ছিল জীবন দর্শন। তার কাছে সফলতার অর্থ ছিল মূল্যবোধ অনুযায়ী জীবনযাপন করা। তিনি সততা ও কঠোর পরিশ্রমের মতো গুণাবলী অনুসরণ করে জীবনযাপন করতে পছন্দ করতেন। তিনি সাফল্যের জন্য কারো কাছে হাত পাতেননি, বরং তিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে তা খুঁজে বের করার চেষ্টা করেছিলেন। তিনি নিজের ব্যর্থতা ও ভুল স্বীকার করেছেন এবং সফল হয়েছেন। লার্নিং থ্রি, যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। আমরা শুধু ব্যর্থতার হিসাব করি, আমার এটা নেই সেটা নেই, কিন্তু যা আমাদের আছে তা নিয়ে খুব একটা কৃতজ্ঞ হই না। আমাদের উচিত যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকা এবং সেগুলোর যথাযথ ব্যবহার করা। মুক্তিযুদ্ধের সময়ও আমাদের তেমন কিছু ছিল না। দৃঢ় মনোবল নিয়ে যা ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ায় বিজয় অর্জিত হয়েছে। ঠিক তেমনই উপন্যাসের সান্তিয়াগোর পৃথিবী খুবই কঠিন ছিল। তার একমাত্র জীবিকার উৎস ছিল সমুদ্রে মাছ ধরা। তিনি অত্যন্ত গরিব ছিলেন, ঠিকমতো খাবার খেতে পারতেন না। তার বন্ধু ম্যানোলিন মাঝে মধ্যে তার জন্য খাবার নিয়ে আসতেন। লার্নিং ফোর, অন্যের কথায় কান না দেওয়া। আপনি নিজেই নিজের বস হন। আপনাকে নিয়ে অন্য কে কী ভাবলো এসব ভেবে সময় নষ্ট করবেন না। ছোট জেলেরা তাকে নিয়ে তাকিয়ে হাসত এবং বড়রা তার জন্য করুণ চোখে দুঃখ প্রকাশ করত, কিন্তু সান্তিয়াগো এতে কান দেননি। পাত্তা না দিয়ে আপন মনে নিজের কাজটি করে গেছেন, কেননা তিনি জানতেন যা করছেন তা ঠিকই করছেন। তার মনে ছিল স্বপ্ন, একদিন তিনি স্বপ্নকে স্পর্শ করেন। শুধু ভাগ্যের আশায় বসে না থাকা। ভাগ্যে বিশ্বাস করা উচিত, তবে কাজ না করে শুধু ভাগ্যের উপর নির্ভর করা ঠিক নয়। কঠোর পরিশ্রম করুন, অধ্যবসায়ী হন, দেখবেন ভাগ্য একদিন আপনার পদধূলি নেবে। সান্তিয়াগো ভাগ্যের উপর নির্ভর করে বসেছিলেন না, তিনি কঠোর পরিশ্রম করেছেন। এরপর যখন সুযোগ আসে তখন তার জন্য প্রস্তুত থেকে নিজের ভাগ্য নিজে তৈরি করেছেন। চুরাশি দিন মাছ ছাড়া থাকার পরও তিনি কঠোর পরিশ্রম করতে থাকেন এবং চেষ্টা চালিয়ে যান। সান্তিয়াগো সফলতার জন্য শর্টকাট পথ বেছে নেননি, বরং তিনি কঠোর পরিশ্রম করে গেছেন। তবে এটা ঠিক, শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, স্মার্টলি কঠোর পরিশ্রম করতে হবে। সর্বশেষ, অভিযোগ না করা। সকালের ঠান্ডায় বুড়ো সান্তিয়াগো কাঁপছিলেন, কিন্তু তিনি জানতেন তিনি নিজেকে উষ্ণ করে তুলবেন। সেজন্য তিনি শিগগির নৌকা চালাতে শুরু করবেন। তার আগ পর্যন্ত সান্তিয়াগো ঠান্ডায় কষ্ট সহ্য করেছেন, কিন্তু তিনি প্রচেষ্টা থামাননি। এমনকি যখন তিনি ঠান্ডা, ক্ষুধা, তৃষ্ণায় মৃত্যুর মুখোমুখি হন, তখনও তিনি কেবল যা করা দরকার তাই করেছিলেন। তিনি কখনো অভিযোগ করেননি, নিজের প্রতি করুণা দেখাননি, তিনি কেবল ব্যবস্থা নিয়েছিলেন। একবার মাছ ধরার লাইন থেকে তার হাত কেটে যায়, কিন্তু তা তাকে দমাতে পারেনি। তিনি বসে বসে কান্না না করে নিজের কাজ করে গেছেন।